So হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে একটা নিউ ব্লগ স্টার্ট করলাম। তো ব্লগটা কী নিয়ে হতে চলেছে সেটা হচ্ছে গাইস যে এখনও ওই একটা দিদি ফোন করলো, ঠিক আছে, সঞ্জয় দিদি, সে ফোন করে বলছে যে ভাই এক জায়গায় যাবো যাবি? তো আর আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, সো সবাইকে মেরি ক্রিসমাস। সো এটা কিন্তু সবার আগে বলা উচিত ছিল, তো যাই হোক, তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো বলছে যে চার্চে যাবো একটু, তো আমার ঠাকুরনগর চার্চ হয়েছে, তো সেখানে যাবো। আর ওখানে নাকি খুব বড় মেলা হয়, আমি কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম কিন্তু চার্চে যাচ্ছি, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এই নিয়েই, তো চলো শুরু করি, আর কিছু বলছি না। তো একবারে গিয়ে চার্চের ওখানেই দেখা হবে, কারণ কি গাইজ গাড়ি মাড়ি চালাতে চালাতে আর ব্লগ হয় না, ঠিক আছে। সো একাই কিন্তু গাড়ি চালায়, আর এক হাতে কিন্তু গাড়ি আর এক হাতে মানে ব্লগ করাই অসম্ভব, মানে ঠিক আছে, আমার পক্ষে তো অসম্ভব, ঠিক আছে। আর রোডে প্রচুর গাড়ি ঘোড়া চলে, তো যাই হোক, তো চলো একবারে কিন্তু চার্চের ওখানে গিয়েই দেখা হবে। তো অবশ্যই কিন্তু ব্লগটা দেখো। তো গাইজ চলো ব্লগটা শুরু করা যাক। তো গাইস আমরা কিন্তু এখন চার্চের সামনে চলে এসেছি, ঠিক আছে। আর গাইস এই জায়গায় মানে যেটা আমার পেছনে সবসময় পড়ে থাকে তো সেটা হচ্ছে মানে গান, ঠিক আছে। সো যেখানেই যাবো এখানে কিন্তু দিনের বেলা এখন, ঠিক আছে, আমরা দিনের বেলা এসেছি, আর যেখানেই যাবো সেখানে কিন্তু গান চলবে, মানে এই জিনিসটার জন্য আমি ব্লগ ঠিকঠাক করতেই পারি না, ঠিক আছে। তো আর কি করবো, এখন কিন্তু চার্চের এখানে চলে এসেছি। মানে গানের ব্যাপারটা হচ্ছে কি বলো তো, গান মান চললে মানে কপিরাইট দেবে, ঠিক আছে। তো সেই জন্য মানে এই জিনিসটা মানে খুব ইয়ে, ঠিক আছে, এটা সবসময় পেছনে পড়েই থাকবে। আর গাইস এখানে কিন্তু চার্চের ভেতরে আমরা ঢুকে গেছি, ঠিক আছে। আর আমি কিন্তু ফার্স্ট টাইম চার্চে আসলাম, ঠিক আছে, ওদের সাথে। আর আমি জানিও না যে আমাদের ঠাকুরনগরে মানে চার্চ রয়েছে, ঠিক আছে। তো এই যে চার্চের লুকটা এরকম, ঠিক ফার্স্ট টাইম কিন্তু আসলাম। তো এখন দিনের বেলায় দেখো কত ভিড়, আর ওই সাইডে একটা প্যান্ডেল দিয়ে ভালো একটা ইয়ে করেছে। তো এই যে সামনে দিদিরা আসছে, আর এখানে কিন্তু গান বাজনার সব কিছুই রয়েছে, ঠিক আছে। মানে রাত্রেবেলা হয়তো শো টো হবে, ঠিক জানিও না, আমরা কিন্তু রাতের আগেই চলে যাবো। তো এই যে হচ্ছে চার্চের লুকটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম। আর গাইস এখন গেটটা হচ্ছে বন্ধ, ঠিক আছে। আর এখানে একটা মানে ছবি টবি তোলার জায়গা করেছে, ঠিক জানি না, এটা হয়তো এখানেই আছে, হয়তো ছবি ফটো মটো তোলে এর ভিতরে গিয়ে। আর গাইস এখন যাচ্ছি হচ্ছে পাশের যে প্যান্ডেলটা করেছে তো সেখানটায়, ঠিক আছে। চলো ভেতরে গিয়ে দেখি মানে কি কি এখানে ডেকোরেট করেছে, ঠিক আছে। আর চার্চের লুক মানে এই যে এরকম সাইড দিয়ে, ঠিক ভেতরে এখনও যাওয়াই হয়নি, যখন গেট খুলবে তখন যাব, ঠিক আছে। আর এখানে কিন্তু মানে ডেকোরেট মানে খুব সুন্দরই হয়েছে, হয়তো রাতের বেলা আসলে আরও ভালো লাগতো। ভয়েস কিন্তু দিচ্ছিলাম কিন্তু গানের জন্য ঠিকঠাক মানে হচ্ছিলোই না। আর এগুলো কিন্তু খুব সুন্দর ডেকোরেট করেছিল এই জায়গায়। তো চলো এই যে ভেতরে চলে এসেছি, ভেতরে দেখি কি মানে মানে অনেক কিছু এখানে সাজিয়েছে দেখো, মানে খুব সুন্দর ছিল। আর পুরোনো পুরোনো দিনের অনেক কিছু এরকম কিছু দেখছিলাম যেগুলো মানে মানে ওরকম খ্রিস্টান লোকরা ইয়ে করতো, তো সেগুলো কিন্তু মানে দেখো মানে খুবই সুন্দর সাজিয়েছে। মানে দেখতেই পাচ্ছ যে মানে এই কুড়ে ঘরের ভেতরে মানে বেচলে বিচুলি দিয়ে ঘর বানিয়েছে, সো সেগুলোর ভেতরে মানে অনেক রকম জিনিস রয়েছে।
So guys চার্চটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কপি, ঠিক আছে। সো কপি হচ্ছে এখানটা বানিয়েছে, এখানটার ভেতরে কিছু থিম টিম মানে সেরকমই করেছে। আর গাইস সব থেকে মানে কস্টলি ব্যাপার হচ্ছে যে গান চলে, গানের জন্য কিন্তু আমি ভয়েসটা ঠিক এই জায়গায় দিতেই পারি না। ভালোই মেলা হচ্ছে, দিনের বেলায় কিন্তু প্রচুর লোক গাইস, তাহলে রাত্রিবেলা কী হবে। মেন চার্চ কিন্তু এটা, ঠিক আছে। যা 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 ভেতরে কে কে যাবি যা, এই খুললেই তো পড়তে সমস্যা ওখানটায়। আর গাইস চার্চ থেকে বেরিয়ে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর মানে ফুল নিয়ে ছিল, ফুল বিক্রি করছিল, অনেক রকমের ফুল ছিল। আর এই যে বাইরে মানে রাস্তার চারি সাইডে সব জায়গায় কিন্তু টুপি, খুব সুন্দর সুন্দর টুপির কিন্তু স্টল বসেছে এই জায়গায়, তোমরা দেখতেই পাচ্ছ। সো গাইস এখন কিন্তু আমাদের মানে রেল লাইনটা পার হতে হবে, হ্যাঁ মানে চার্চটা ওখানটায় আর মেলা কিন্তু ওই সাইডে, ঠিক আছে। আর গাইস মেলাটা মানে চার্চ হচ্ছে ওই পাশে, আর মেলা কিন্তু মানে অনেকটা জায়গা জুড়ে, অনেকটা হেঁটে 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 রাস্তার এই পারে ওপারে অনেক জায়গায় দোকান বসেছে, ঠিক আছে। অনেক জায়গায় কিন্তু মানে স্টল বসেছে বিভিন্ন, আর মেলা কিন্তু এখান থেকে মানে প্রপার শুরু, ঠিক আছে। এই দিক থেকে দোকান টোকান সব কিছু আছে, এই যে <clears throat> দেখতেই পাচ্ছ এইদিকে মানে এই জায়গাটাই মানে সবচেয়ে বড় মানে দোকান টোকান বসে, ঠিক আছে, এই জায়গাটাই। তো দেখতেই পাচ্ছ দিনের বেলায় কত লোকজন এখানটায়। আর এখানে দিদি ওরা দুটো মানে ফুল কিনছিল, ঠিক আছে। ওই সাইডে ওগুলোর দাম প্রচুর বলছিল, ঠিক আছে, প্রচুর বলছে, এক একটা একশো টাকা করে। আর এখানে কিন্তু মানে খুবই একটু অল্প দাম আছে আর সুন্দর সুন্দর ফুল আছে, ঠিক আছে। তো ওখান থেকে না নিয়ে এখান থেকেই নিয়ে নিচ্ছি। ওখান থেকে কিন্তু ওরা সিলভার পেপার দিয়ে ভালো করে একটা মানে ইয়ে করবে। তো গাইস এই যে এই একটা ফুল, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা না কি একটা হবে যেই ঠিক জানা নেই। আর একটা রোজ নিয়েছে, ঠিক আছে। আর গাইস দেখতে পাচ্ছ মানে মেলাটা অনেকটাই বড়, ঠিক আছে। তো এই যে, আর এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে। আর এই যে এখানে একটা গোলাপ, দুটো গোলাপ আর একটা ওই ফুল নিয়ে নিয়েছে, তো ওরা সিলভার পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছে। তো গাইস এই জায়গায় কিন্তু ফুলকোনা মানে একদম মানে রেডি, ঠিক আছে। তো এখন এই যে ফুলটা নিয়ে নিল, আর নিল হচ্ছে বেশি না, জাস্ট টেন রুপিস। আমি ভয় পাইছি।
দিনের বেলা এর জন্যই বলি মেলায় আসা উচিত না। তো সেই রকম ডিজাইন করা, পুরো মানে চার্চের লুক দেওয়া।
আমার মারে ফোন করেছিলি? কর।
গাইস চার্চটা ওই পাশে, রেল গেটের মানে রেল লাইনের ওই পাশে, আর মেলা এইদিকে। মানে হেঁটে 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 আর পারছি না, মানে এতটা হাঁটতে হচ্ছে না। মানে এখানে কয়েকটা দোকান, ওখানে কয়েকটা দোকান, এরকম। আর এখানকার বাড়িগুলোও কিন্তু সেই সুন্দরভাবে সাজাচ্ছে, ঠিক আছে। হুম, এইটা হচ্ছে আসল প্রেম। আর গাইস এইদিকে এসে দেখছি মানে এখানেও একটা কি একটা বানিয়েছে, ঠিক আছে। তো চলো তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে। তো এখন মানে এসেই দেখি মানে এরকম একটা ওই যেখানে চার্চের পাশে যেরকম বানানো ছিল এখানটাও ওরকম। আর এই জায়গায় মানে প্রচুর সেট আপ, ঠিক আছে, একটা দুটো তিনটে চার পাঁচটা মানে ইয়ে বক্স রয়েছে, ঠিক আছে, চার পাঁচটা বক্সের সেট রয়েছে। মানে এখানটা হয়তো কোনো নাচ গান সেরকম কিছু হবে। তো বেশ চলো গিয়ে ওটা দেখি মানে কি কি আছে ওর মধ্যে। হ্যাঁ তো চলো যাওয়া যাক। আর মানে ভয়েস দিচ্ছিলাম, আর এখানে এসে দেখি বক্সগুলোতে গান চলছে, ঠিক আছে। তো কিছু বলার নেই আর। তো চলো ভয়েসটা এখন পরেই দিচ্ছি, কিছু করার নেই যেহেতু এডিটের সময় দিচ্ছি। আর মানে ওখানে ভয়েসটা দিলে মানে ব্লগটা ভালো লাগে। আর এখানেও এসে দেখছি মানে এরকম মানে খুব সুন্দর, মানে এখানে খ্রিস্টান লোকদের মানে সেরকম মূর্তি দিয়ে এগুলো একটা বানিয়েছে, খুবই সুন্দর লাগছে। আর গাইজ ওখান থেকে এসে কিন্তু এখন আমরা ওই মেলার ভেতরে ঢুকলাম। আর এখানে কিন্তু অনেক কিছুর মানে সুন্দর সুন্দর অনেক জিনিসের দোকান রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর মানে দিনের বেলা মানে ভিড়টা দেখো, এটাই জাস্ট আমি দেখছি যে দিনের বেলায় ভিড়টা দেখো, ঠিক আছে। আর ক্যামেরা কোয়ালিটিটা একটু খারাপ আসছিলো, কারণ মানে খারাপ আসছে কারণ মানে সেরকম ইয়ে রোদই ওঠেনি, আর মেঘলা আকাশ, পুরো মেঘলা আকাশ, ঠিক আছে। তো কি বলবো আর এখানে আর আমার কিছু কেনার নেই, মানে অনেক রকমই জিনিস রয়েছে দেখতে পাচ্ছ, বাচ্চাদের তারপরে মেয়েদের মানে সাজার জিনিসের দোকান সব থেকে বেশি, সাজার জিনিসের কানের টানের দোকান সব থেকে বেশি। তো কি আর বলবো, আমার আর কিছু কেনার নেই এর মধ্যে, ঠিক আছে। আর এই দিকে হচ্ছে মানে খাওয়া দাওয়ার স্টলগুলো রয়েছে, ফুচকা, বিভিন্ন রকমের রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট রয়েছে একটা ওখানে। আর এখানে কিন্তু ফুচকার স্টল অনেকগুলো ছিল, অনেকগুলো অনেকগুলো ফুচকার স্টল রয়েছে। আর এখানে মিকি মাউস, তারপরে এটা জাম্পিং, যাই হোক। চার্চ হচ্ছে ওই যে ওখানে, আর মেলা হচ্ছে এই পারে।
চার্চটা এখান থেকে পুরো দেখা যাচ্ছে।
তো মানে এরকম এখান থেকে এই রেল লাইন পার করে গিয়ে তারপরে হচ্ছে মানে ওই দিক থেকে এসছি আমরা, ওইদিকে চার্চ, আর এইদিকে হচ্ছে মেলা, ঠিক আছে। আর কাছে এরকমটা কাদের কাদের সাথে হয়েছে, মানে কোনো মেয়ে বান্ধবী বা দিদি তাদের বোন টোন নিয়ে আসলে মানে এরকম, তো মানে রেল লাইনের উপরে এরা মানে রিল বানানো শুরু করে দিচ্ছে। যদি ট্রেনও আছে না, তো ট্রেন এসে বলবে আমি তো পাঁচ মিনিট দাঁড়াচ্ছি, দু মিনিট দাঁড়াচ্ছি, আর এখানে তোমরা রিলস আগে বানিয়ে নাও। মানে এরকমই একটা জিনিস, মানে কি বলবো, কিছু আর বলার নেই। আমিও তাই এদের দেখে দেখে আমিও ওখানে ব্লগটা কন্টিনিউ করছিলাম, কী করবো আর কিছু করার নেই। তো ওই যে চার্চ দেখতেই পাচ্ছ। আমাদের দিনের বেলায় আসার কারণ হচ্ছে মানে চার্চের গেটটা খোলা থাকবে, ভেতরে একটু যেতে পারবো। কিন্তু এই জায়গায় দুঃখের বিষয় হচ্ছে মানে গেটটা বন্ধ, ঠিক আছে, যেটা তোমাদের আগে দেখালাম, ওটা নাকি তিনটে নাগাদ খোলে। তো এখন ঠিক বাজে দুটো, ঠিক আছে। তো এক ঘন্টা আবার ওয়েট করবে নাকি কোথায় কি যাবে আমি ঠিক জানিও না। আমি এসেছি জাস্ট এদের সঙ্গে ঘুরতে, ঘুরতে এসে হয়ে গেছে কাজ। তো যাই হোক, আমার একটা কন্টেন্ট হয়ে গেল, মানে সেই লাগছে। আর রোড উঠলে কিন্তু আরও ভালো লাগতো গাইস। আমার দ্বারা আর হেঁটে হেঁটে হচ্ছে না। আর গাইস ওই গির্জাটা কিন্তু ওই সোজা গিয়ে সামনে, ঠিক আছে। আর আমরা এখন হাঁটতে হাঁটতে কিন্তু ঠাকুর বাড়িতে এসেছি, আর হচ্ছে না আমার হেঁটে হেঁটে। একটু বসবো এখানটা, বসতে গিয়েও দেখি মানে এত ধুলো, মানে আমি পরে এসেছি পুরো কালো একটা প্যান্ট, এই বুটটা আর এই শার্টটা, ঠিক আছে। যাই হোক, এদের জন্য আর একটা ঘন্টা ওয়েট করতে হবে। চার্চটা হয়তো খুলবে কি তাও জানি না ঠিকঠাক, হ্যাঁ খুলবে তো তারপর দেখি ওখানে ঢুকে একটু মানে যাই হয়তো করে সেটা করতে হবে। আমি তো আগে কোনো দিনও আসিনি চার্চে, তো কী করে জানবো। তো যাই হোক, তো সেগুলো একটু ইয়ে করে তারপরে যাবো কিন্তু বাড়ির দিকে, ঠিক আছে। আর গাইস মেলার মাঠটার অবস্থা দেখো, ও মেলার মাঠের অবস্থা দেখো, মানে পুরো ঘাস জল, মানে কি বলবো। কিন্তু মেলার আগে সব ঠিক হয়ে যায়। তো গাইস লাইটিং কিন্তু স্টার্টিং হয়ে গেছে, মানে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু স্টার্ট ছিল না, ঠিক আছে। তো গেছিলাম একটু ঠাকুর বাড়ির দিকে, আর এখন এসে দেখি লাইট স্টার্ট, আর কিন্তু চার্চ কিন্তু খুলে গেছে, ঠিক আছে। তো এখন আবার আসলাম, তো চলো যাই। ভেতরে হচ্ছে গাইজ লাইন দিতে হচ্ছে, ঠিক আছে। ভেতরে মানে লাইন দিয়ে চার্চ খুলে গেছে, তো লাইন দিয়ে এখানে ঢুকতে হচ্ছে ভেতরে। আর এখন দেখো লোকটা কিন্তু আরও মানে জনসংখ্যা কিন্তু আরও বেশি বেড়েছে, আর এনসিসির মানে ছেলেপেলে যারা গার্ড থাকবে, তো যাই হোক, তো তারাও কিন্তু চলে এসছে। তো মানে আস্তে আস্তে সন্ধ্যের পথে, এখন ঠিক বাজে চারটে। আর আমরা এখানে জুতোগুলো রেখে দিয়েছি, সো মোজাটা পরাই রয়েছে।
জুতোগুলো এখানে খুলে দিলাম, আর এখন মোজা পরে খালি পায়ে সবার লাইন দিতে হচ্ছে, ঠিক আছে।
তো এখন দিতে হবে লাইন, তো লাইনটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, মানে অনেকই লোকজন। আর গাইস এই যে এখানটায় এরা লাইন দিচ্ছে, আর আমি দেখি এখানটায় ঢুকে পড়ি।
এখানটাই জুতো খুলতে গেছিলাম।
তো চলো গাইস যাই দেখি। আর ভেতরে ফোন অ্যালাউ আছে নাকি সেটাও কিন্তু আমি জানি না, অ্যালাউ থাকতেও পারে নাও অ্যালাউ থাকতে পারে। তো গাইস এখন কিন্তু যাচ্ছি ভেতরে, ভেতরে আবার ফোন সাইলেন্ট মোড, ঠিক আছে, ফোন কিন্তু লাউড মোডে দেওয়া যাবে না। আবার video করতে যাবে নাকি তাও জানি না, বলছে ফোনটা সাইলেন্ট মোডে রাখতে, তার মানে মনে হয় ভেতরেও video করতে দেবে না, ঠিক আছে। যাই দেখি কি হয়। বেরোতে হবে এখান দিয়ে ঢুকে ওই ওই দিক দিয়ে।
ওই ওপরে, এখান থেকে ঢুকে ওই সিঁড়ি দিয়ে উঠে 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 ওই ওপরে। তো গাইজ লাইন কিন্তু আগাচ্ছে ভালো করেই, এখান দিয়ে ঢুকে ঠিক ওখানটা দিয়ে বেরোতে হবে। ওই যে কাকু, ভিতরে video অ্যালাউ আছে তো? video অ্যালাউ আছে ভেতরে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, অ্যালাউ আছে। সো গাইজ ফার্স্ট টাইম কিন্তু আমি এই চার্চে ঢুকলাম, ঠিক আছে? তো এই যে এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে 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 উঠে, ফোনটা সাইলেন্ট মোডে রাখিস কিন্তু, বাজলেই চিল্লিয়ে উঠবে। সো গাইজ ওই যে ওখানটায় নিচে, আর এখান থেকে উঠে গিয়ে ওপরে। First time experience, first time চার্চে আসলাম, ঠিক আছে? ওয়াও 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 জিনিস ভাই, অনেক পুরোনো দিনের। সো এই যে হচ্ছে চার্চ, চল ভেতরে। এই যে হচ্ছে, ওয়াও ভাই, ভেতরটা কিন্তু অসাম, ভেতরটা কিন্তু ওপি লেভেলে সাজানো, মানে সেই লেভেলের। মানে ফার্স্ট টাইম এসেছি, মানে এরকম আমি কোনোদিনও চার্চে যাইনি, ফার্স্ট টাইম সেই কিন্তু, ঠিক আছে? ওয়াও, এই ছবি তুলে নে এখনই, আবার বের করে দেবে কিন্তু। ভেতরটা কিন্তু অসাম লেভেলের, কিন্তু একটা মানে ভালো মানে সেলিব্রিটি মানে গায়ককে, সেটা সবাই কিন্তু তোমরা চেনো, ঠিক আছে? সো কেশবদার সঙ্গে কিন্তু দেখা হয়ে গেল। তো এখানে কিন্তু চার্চের মধ্যে এসছে, দেখতেই পাচ্ছ, মানে ফ্যান ফলোয়িং হয়ে ভর্তি। এদের ছবি তুলে দিতে দিতে আমার হয়ে গেছে কাজ, ঠিক আছে? সো কেশবদা কিন্তু ওই দিক দিয়ে বেরিয়ে গেল, আর আমরা বেরোতে হবে এদিক দিয়ে, ঠিক আছে? এখান দিয়ে নেমে নেমে ওখান দিয়ে যেতে হবে। মানে এখানে এসে ছবি কে তুলবে, ওনার সঙ্গে ছবি তোলার জন্য সবাই ব্যস্ত, ঠিক আছে? আবার এখানেও ছবি তুলে দিতে হবে। দে এই ওপর থেকে, এখান থেকে ভিড় করবে না, নিচে চল। আবার এখানেও ছবি তুলতে হবে ওদের। তো যাই হোক, সে এখান দিয়ে বেরিয়েছি বুঝলে, এই মোজা পরে আবার এখান দিয়ে হেঁটে হেঁটে ওখানে গিয়ে গাইস, তারপরে জুতো মুতো পরতে হবে। এ নে কার ফোন? না না, যাই কিন্তু ঘোরা কমপ্লিট, এখন যাবো বাড়ির দিকে।
আর গাইস আমরা ঢোকার সময় ঢুকেছিলাম, মানে ফার্স্ট গেট দিয়ে ঢুকেছিলাম আর ফার্স্ট গেট দিয়ে বেরিয়েছিলাম, কিন্তু এখন না, এখন হচ্ছে ফার্স্ট গেট দিয়ে ঢুকেই আর এই দিক দিয়ে বেরোতে হবে রেল লাইনের এই সাইডটা দিয়ে। আর গাইস আস্তে আস্তে সন্ধ্যে হচ্ছে, আর এখন কিন্তু লোকজন কিন্তু মানে প্রচুর বাড়ছে। তো আর এই যে দেখো কেশবদার মানে যারা যারা ফ্রেন্ডরা যারা যারা এসেছিলো, তো তারাও ওরাও কিন্তু বেরিয়ে যাচ্ছে, আর আমরাও কিন্তু বেরিয়ে যাবো এখন। তো চলো, আর চার্চের মানে লোকটা এখন লাইটিংগুলো সব চালিয়েছে, খুবই সুন্দর লাগছে। তো এই যে দেখতেই পাচ্ছ মানে এরা সবাই মানে সেলফি, মানে এত ফ্যান ফলোয়িং না, তো ওরা সেলফি তোলার জন্য বারবার আটকে দিচ্ছে। তো গাইস চলো আমরা যাবো এখন বাড়ির দিকে, তো চলো যাওয়া যাক। দিয়ে ওরা মানে একটা কাদের বাড়িতে এসেছে জানি না, ওর বান্ধবী টান্ধবী। তো যেটা হচ্ছে কথা, তো ব্লগটা কেমন কী লাগলো অবশ্যই কিন্তু জানি না। আর লাস্ট টাইমে কেশবদার সাথে দেখা হয়ে গেলো, তো মানে খুব ভালো, মানে কোনো যে আমরা যে সবাই সেলফি মেলফি তুলতে চেয়েছে কোনো একটা কোনো রিয়্যাক্ট নেই, ঠিক আছে, মানে একদম ভালো ব্যবহার যেরকম, ঠিক আছে, হ্যাঁ ওকে, ঠিক আছে, ছবি মবি তুললাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো গাইস বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। আর গাইস আগের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে, অবশ্যই কিন্তু জানিও আর কমেন্ট করো কিন্তু। তো গাইস বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।